আমি যখন এই খাবারটা পরিবেশন করেছি, আলহামদুলিল্লাহ সবাই এত প্রশংসা করেছে আমাকে, মানে এটার লুক এত সুন্দর, সত্যিই কিন্তু প্রশংসা করার যোগ্য। তো পুডিং তো সবাই অনেকভাবে খেয়েছেন, তো এই পুডিংটা আপনারা নিজেরাও বাসায় ট্রাই করতে পারেন। যদি ভালো লাগে তাহলে যে কোনো ওকেশনে আপনারা এটা বানিয়ে সার্ভ করতে পারেন। তো সেজন্য প্রথমে আমি একটু সফট টাইপের নারকেল নিয়েছি, যেটা আসলে ডাবটা যখন একটু একটু শ্বাস হয়ে যায় সে পর্যায়ে আপনারা কাটা দেখেই বুঝতে পারছেন খুব সফট। পেছনের দিকের যে ব্রাউন কালারটা থাকে এটা আমি ছুরি দিয়ে প্রথমে উঠিয়ে নিয়ে ফ্রেশ করে নিয়েছি, তারপর একটু ওয়াশ করে নিয়েছি। এবার আমি চিকন চিকন করে এটা কেটে নিচ্ছি, জুলিয়ান করে কেটে নিচ্ছি। আমি এখানে দুইটা ডাবের শ্বাস এভাবে কেটে নিয়েছি, কারণ এই শ্বাস বেশি দেওয়ার কারণে এটার টেস্ট অনেক বেড়ে যাবে। 4 কাপ পরিমাণ ডাবের পানি নিয়েছি, আর সেই ভ্যারিয়েশনটা আনার জন্য আমি 1/4 কাপ ব্রাউন সুগার নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো নিতে পারেন। আর 2 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়েছি। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে চুলা জ্বালিয়ে দিয়েছি। যাই করেছি চুলা বন্ধ ছিল এতক্ষণ। এবার আমি নেড়ে চেড়ে এটাকে বলক তুলে নেব। এটাকে ঘন করার কোনো দরকার নেই, জাস্ট 2-1টা বলক যখন আসবে, 2টা বা 3টা বলক আসলেই এনাফ। তারপর চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি যে বাটিতে পুডিংটাকে সেট করব সেটাতে সরাসরি ঢেলে নিচ্ছি। কোনো কাজ নেই, কোনো অয়েল ব্রাশের কিছু নেই। তারপর উপর থেকে নারকেলগুলো এইভাবে ছড়িয়ে দিচ্ছি, আর একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে একটু চেপে চেপে নিচের দিকে দিব এবং একটু ছড়িয়ে দিব। যেহেতু এটা পানি উপরের দিকে ভাসবে এটাই স্বাভাবিক, কিন্তু একটু বেশি পরিমাণে দিলে এটা দেখতে ভীষণ সুন্দর লাগবে আর খেতে তো অসাধারণ। তারপর 1 থেকে 2 ঘন্টা আমি রেস্টে রেখেছিলাম, তার আগেই জমে যাবে, ফ্রিজে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি একটু টেনে টেনে ডিমোল্ড করে দেবো। এটা ঠিক ভেতর দিকে আমি যেমনটা দেখেছি ওভাবে টেনে নিলেই খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। এটার যে লুক, আমার আসলে এখানে আমি কিছুই বলতে চাই না। যদি আপনাদের কারো এতটুকু ভালো লাগে আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। খাবেন যখন ভালোটাই খান।